কবরে যখন মারা যায় তিনটা জামা পড়ায় দেয় পুরুষে, পাঁচটা জামা পড়ায় মা বোনদেরকে। কারো জামার মধ্যে পকেট আসেনি? কথা কয় না, আসেনি? চাবি সুরানি আসেনি? কাগজের দলিল আসেনি? নাই রে নাই, কিছুই নাই। জালালউদ্দিন দেখ, ওই মরার মতো জিন্দা মরা হইয়া যাও। শুধু কানে শুনবে কিন্তু কোনো রিয়েক্ট করবে না, মানুষের কথা শুনতে চাইবে না, শুনলে কেবল যার কথা শোনার তার কথাই শুনবে। কেননা মরা কিন্তু মরার পরে মানুষের কথা না শুনলেও ফেরেশতার কথা শুনে, মানুষ না দেখলেও আজরাইল দেখে। কথা কয় না। ওই মরা এমন কিছু দেখে যা সারা দুনিয়ার জিন্দারা দেখতে পায় না। ও জালালউদ্দিন রে, তোর কান রে ওই জায়গায় লাগায় দেখ, আমার আল্লাহর জন্য কানকে বরাদ্দ করে দাও। মানুষের কথা শুনবা না, মানুষের জন্য কিছুই শুনবা না, মানুষের বদনাম শুনবা না, খারাপ শুনবা না। যদি শুনো তো খোদার জিকির। এই জবান দিয়ে কারো বিরোধিতা করবে না, কারো সমালোচনা করবে না, অযথা কথা বলবে না, যা বলবে শুধু জিক্রে ইলাহি। জালালউদ্দিন রে, মানুষ মারবে পিটাবে, এই হাত দিয়া কাউরে ধরবা না, এই হাত মুর্দার হাত বানায় দিতে হবে। শুধু সবর সবর। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও জালালউদ্দিন রে, মরা জিন্দা মরা যদি দেখতে হয় ওই কারবালার জমিনে হুসাইন একটা নজর দেখো। যেই হুসাইন গাউসুল আজমের চাইতে বড় গাউস, যেই হুসাইন রাসূল পাকের নূরানি তাজাল্লি সব চাইতে বড় পাওয়ার, হুসাইন যদি একটু বদনজরে ইয়াজিদের দিকে তাকাইতো রে, সেকেন্ডের ভিতর ছাব্বিশ হাজার নয় ছাব্বিশ কোটি জমিনে ধসে যাইত। কথা কোন, কথা কোন। গাউসে পাক যদি আকাশের দিকে তাকাইলে বিরক্ত হইয়া চিলের মাথা কাটা যায়। গাউসে পাক যদি নিজের পেয়ালা উল্টাইলে বাদশা চল্লিশ হাজার সৈন্য সহ এটার ভিতর ধরা পড়ে যায়। বাদশা বাগদাদের খলিফা চল্লিশ হাজার সৈন্য নিয়ে বরবিশ সাহেবের অ্যাটাক করতে যাইতেছে। বরবিশ সাহেব যে পান পাত্রে পানি আছে ডিব্বা, এই কট্টা কন্যা ফেরা কট্টা কট্টা পেয়ালা উল্টাই তুলেছে। মুরিদরা কইছে এই চল্লিশ দিন পর্যন্ত তুলতে না। সুবহানাল্লাহ কইছে না। মুরিদরা তোর বুঝি না কট্টা কিল্লি উল্টাই তুইছে, অনেকে কট্টার ভিতরে চল্লিশ হাজার করে দিছে। এই এই বাদশা করছে কি, এটার ভিতরে চল্লিশ দিন ঘুরছে, ফচ্ছিরে না। এই মরুভূমি ঘুরতে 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 শেষ হোক আল্লাহ আমি মনে ভুল করে লেছি, বরফি সাহেবের দরবার আর যাইতাম না, আমার ফেরত দাও। বরফি সাহেব কট্টা উল্টে তুলেছে। সুবহানাল্লাহ কইতেন না? সবাই কইলো বাদশা আমি চল্লিশ দিনে অত তাহলে গেছিলেন কই কইতেন না, চল্লিশ দিনে আসছি কিন্তু বাড়ি ঘর হয়েছি না। খাওয়ান যখন শেষ তখন বড় সাহেবের উসিলা দিলাম শেষে, ঠিক ঠিক আল্লাহ উদ্ধার করো, আল্লাহ উদ্ধার করো, অলির উসিলা উদ্ধার করো। শেষে দেখি বেটা সূর্য উঠছে।
সুবহানাল্লাহ কইতেন না? তো এই বড় পীর সাহেবের বড় পীর হইল হযরত ইমাম হুসাইন জি। কথা কন ঠিক না বে ঠিক? একটা বদ নজরে তাকালে একটা তাকলে, কিন্তু ওনারে মারছে, কুবাইছে, সইছে। কারণ সইতে যে জানে মাবুদের নূর সেই বইতে জানে। কথা কন ঠিক না বে ঠিক? আর আমরা যে গরম পীর মাগু এই পাওয়ার হইলে উপায় আসেনি, কালকে শেখ হাসিনা এটা ফুদা ডিব্বত বেরোলাম। কথা কন না? এই যে এতটি মৌলবী একখান হইছে, একটা কি অলি আছে? কথা কন না, কথা কন না। এই জঙ্গলের বাঘে কি দলবেন না উনকার দেয় না একলা একলা দেয়? আউলিয়ারা কখনো এত মানুষের সামনে কোনো, এই যে অনেক সুন্নিরা করতেছে, হ্যাঁ ও মেরা মাঠ করে লিতেছে, গাঁট করে লিতেছে, সুন্নিরা কই, ফিসাবরা কই, আর ইয়ে তোর ফিসাব কি রিয়ালের জাত নি বেটা, ইয়ালে না জবাব বন্ধ হু হু করে। কথা কোনা রে। আউলিয়া তো ইয়ালের জাত না, আউলিয়া তো বাঘের জাত বেটা, একলে যথেষ্ট। কথা কয় না দেখি। হাজার হাজার সৈন্য লিয়া সেকান্দর কাছে গেছে, গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করতো, গৌর গোবিন্দের গাছের একটা ফাতা ছিটতেছে, গৌর গোবিন্দ বলছে, আর শাহজালাল গিয়ে কেউ লাগতো না, নমাজের বিছনা একটা আড়াই হাত দিয়ে চলবো। সুবহানাল্লাহ কর না। প্রথম নম্বরে বেড়ে কেরামত দেখাইছে, এই কেরামত দেখে হিন্দুর এমনি গেছে গুজিয়া, বাবারি এবারে আরেক খেলা লাগাইছে। কথা কয় না কেন? উনি নামাজের বিছনা দেড় সোয়া দুই হাতের বিছনার মধ্যে মানুষ লিখেছে তিনশো ষাট, পানি দিয়া বাসে বিছনা খালাস না, এক যুদ্ধ তুই জয় বেশি লাগবো? কথা কেন বেশি লাগবো? মুসলমান কখনো সংখ্যা দিয়ে বিজয় লাভ। এক যুদ্ধের মধ্যে মুসলমানরা গেছে, ওই যুদ্ধের মধ্যে কাফেরদের সৈন্য সংখ্যা প্রায় তিন লাখ, এর মধ্যে ষাট হাজার আরবীয় খ্রিস্টান আছে, ষাট হাজার আরবীয়, অর্থাৎ মুসলমানরা যে জাতের জাতিতে আরবীয়, আমরা দেশে হিন্দুরাও বাঙালি, আমরাও বাঙালি, যেন খাচ্ছ এক জাত। কথা কেন কে দুনো দুই লুঙ্গি হিন্দাড়ি, জাতি একটা, ধর্ম আলাদা হইলেও জাতি একটা। মাশাআল্লাহ, মসজিদ ছাড়া বইলে দেখা যায় যেত, কারণ আমার গালো সিলাই, এর গালো সিলাই, সুতরাং দেখলে বুঝা দুটোই গুলাই। যুদ্ধ করতে গেছে খালিদ বিন ওয়ালিদ, উনি বললেন আমাকে মাত্র ষাট জন দাও, ষাট জন। সুবহানাল্লাহ বলছিলেন। উনি বললেন আগে আরবের খ্রিস্টানরা দাও, যাতে তো আমরা একটা, এরার দাও আর আমরা দাও। দেখো ওরাও আরব, আমরাও আরব, বেশ কম একটাই, ওরা রসুলের গোলাম না, আমরা রসুলের গোলাম। একটু সামনে আইয়া দেখো, এরা খেলাটা দেখাই দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরা আরব থেকে বাইকে গিয়ে খ্রিস্টান বাদশার সাথে দল বেঁধে এসে যুদ্ধ করতো। খালিদ বিন ওয়ালিদ মাত্র ষাট জন, ষাট জন, ষাট জন, ষাট হাজার মুসলমান থেকে কয়জন নিছে? ষাট জন বড় বড় সাহাবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা দোয়া করলে কবুল হয় এরা নিছে। আল্লাহ এরারে মারো, দেখা যাক কজন এটা।
এরা যখন ময়দানে যুদ্ধ শুরু করছে, দেখা গেছে এক ফজরে শুরু হয়েছে, পরের ফজর হয়েছে, যুদ্ধ চলতে আছে। ওই বাহিনীর পঞ্চাশ হাজার নাই, আর ওনাদের মাত্র চারজন শহীদ হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ষাট জন যখন প্রথম যা বাদশা মনে করছে সারেন্ডার করতে যেতেছে, খালিদ বিন ওয়ালিদ জি না, যুদ্ধ করতে হয়েছি, তোরার লেগে আমরা ষাট জন যথেষ্ট। মুসলমানের সবচেয়ে বড় তাকওয়া ক্ষমতা হচ্ছে, কথা বলুন কে? এই পাওয়ার হাউস থেকে যদি ক্ষমতা আসে, সারা পৃথিবী এক জায়গায় হলো আপনার একটা প্রশংসার ক্ষমতা। আজকে মুসলমান সেই পাওয়ার হাউস হারিয়ে ফেলছে। আজকে মুসলমান দাপটে কথা কয়, ঠ্যাঙ্গের জোরে কথা কয়, কিলাকিলি করে, মুড়ামুড়ি করে, কথা কয় না। বরফি সবিতা করতো। আরে আমি আজকে কি মুসলমান মারে? মঙ্গলরা মুসলমান মারতে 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 মুসলমানের কেল্লা দিয়ে পাহাড় বানাইছে, মাথা টুলি দিয়া কি বানাইছে? কি শিশু, কি নারী, কি পুরুষ, কি বুড়া, কি জোয়ান, সব বন্ধুর কাটিয়েছে। বাগদাদের ষোলো বিশ লাখ মানুষের মধ্যে ষোলো লাখ মেরে দিয়েছে। এই ষোলো লাখ মাথা ঠুলি দিয়ে পাহাড় বানাইছে। মানুষ আছে বরফি সাহেব রেখে ধরছে, বরফি সাহেব কেমনে কেমন বেঁচেছে। এই বরফি সাহেব আবার ঘুরাইয়া সারা বিশ্বজয়ী সেনা বানাইলেন। একজনের নাম নুরুদ্দিন জঙ্গি, আরেকদিন নাম সালাউদ্দিন আইয়ুবী। সালাউদ্দিন আইয়ুবী বরফি সাহেব নুর কি জিনিস বানাইছে দেখছেন? সুবহানাল্লাহ কইতেন না। নিজে কোনোদিন বাদশার দরবারে গেছে না, তো বাদশা বানাইছে। এখন আমাদের মধ্যে ওইরকম আল্লাহর ওলি আছে? কথা কোনা আছে? নাই। কাজে আউলিয়া ছাড়া কোনোভাবেই মুসলমান গায়ের জোরে টিকতে পারবে না। কারণ মুসলমান তো মাশাআল্লাহ যারা আওয়ামী লীগ করছে, চুরি দারি করছে, এরা তো মুসলমান। দেহের লেবাসে সালমান এফ রহমান থেকে বড় দরবেশ তো আর কেউ নাই, নাম ওই দরবেশ, মাথা ছিল সাদা, দাড়ি ছিল সাদা, কথা কোনা। চব্বিশ ঘন্টা পাঞ্জাবি পরে মানুষের সামনে এসে কত সুন্দর মানুষ, বাবা বাবা দরবেশ, আর এখন বিশ্ব সুর, কথা কয় না। এই দরবেশ না, শামসুদ্দিন তাবরিজির মতো সিনাটাকে দরবেশ বানাইছে। কথা কয় না। ভিতরটাকে পরিষ্কার করতে হবে, তবেই আপনার মর্যাদা, আপনার দোয়া আপনার কাছে অদৃশ্যের সব খুলে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মরা যেমন মরার পরে আজরাইল দেহে, এমনি আজরাইল দেখছেন কেউ? কথা কয় না। আজরাইল দেখছেন নি? মরার আগে কি ফেরেশতা মুনকার নাকির দেখছেন? মরার পরে এই আজরাইলও দেহে, মুনকার নাকিরও দেহে, আযাবও দেহে, গজবও দেহে, দুজকও দেহে, বেহেশতও দেহে। কারণ মরতে পারলে সব দেখা যায়। সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মরতে পারছি? জীবিত ভাবে আউলিয়ারা মরছে, এই জন্য জেতা মরার কারণেই আউলিয়ারা অনেক কিছু দেখতে পায়। আল্লাহ যেন আমাদেরকে সঠিক তরিকা চর্চা করার তৌফিক দান করেন। আসুন আমরা দাঁড়াই, নবীর সালাম দিই। ইয়া নবী সালাম,
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। আমরা মরণে হইব একা, আমরা কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, পাই যেন আপনার দেখা। নবী সালাম।
মহব্বতে মনে রাখবেন নবীর সামনে তিনটা সালাম আদবের সঙ্গে দিবেন।
আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ। নবী গো, মায়ার নবী আমার, আমরা হাসরে যেদিন উঠিব, ময়দানে যেদিন দাঁড়াইব, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকিব, নবী গো ডাকিলে জবাব পাইব। ইয়া নবী
মাশাআল্লাহ।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমায়ে বজমে غوث الأعظم إمام التقى والنقى جلوہ شان قدرت پہلا تو سلام مصطفیٰ پہلا کو سلام شمع بزم ہدایت پہ خواجہ خواجگان خواجہ غریب نواز معین الدین ملت پہلا کو سلام مصطفیٰ جانے کو سلام شمع بزم ہدایت پہ سید الاولیاء سید میر شاہ دین ملت پہلا کو سلام مصطفیٰ جانے کو سلام شمع بزم ہدایت پہ جن کے ہر ادا سنت مصطفیٰ اس پیرے طریقت پہلا کو سلام مصطفیٰ جانے پہلا کو سلام شمع بزم یا ربی صلی وسلم على نبی حبیبک خیر خلق کلہم بجائے لندر درود و سلام۔
আছে, টেহা আছে, গোর আছে, বাবা সব আছে, আল্লাহ কত তোরই সব আছে, তো আমার দ্বারা আজকে কথা কয় না। আপনি যদি ভিক্ষা চাইতে গিয়ে বললি কোন আমার ইতা আছে, ইতা আছে, ইতা আছে, ইতা আছে, এক বেটা ভিক্ষা দিব আপনারে, আপনার তো অভাব নাই, আপনারই অভাব না, আপনি আবার আমার দ্বারা চাইন কি? এই জন্য দৌলত থাকলেও তার প্রেম অন্তরে থাকা যাবে না, সন্তান থাকলেও তার ভালোবাসা অন্তরে থাকা যাবে না। অন্তরে থাকতে হবে একমাত্র কার প্রেম? আর সেই আল্লাহর প্রেম পেতে হলে গোলামি করতে হবে নবীর। কথা বলেন, কার গোলামি করতে হবে? নাকি নবী সমালোচনা করেন? নবী তোমরা বড় ভাই সমান, এরকম বাবজুর টালাপ করলে নবীর গোলামি হয়। কথা কেন? নাকি নবী বেটা যেমন গায়েব জানে, এরকম চার পাঁচ জানোয়ারও জানে, এগুলোর নাম নবী মানা হইছে।
এই জন্য আল্লাহ বলেন আতিউল্লাহ, নবী আল্লাহর গোলামি করো, আল্লাহকে মানো। তাল্লাহ মানতাম হইতাম কই, আতিউর রাসূল, রাসূল মানো, ওয়া আউলিল আমরে মিনকুম, তোমাদের মধ্যে আউলিয়াদেরকে মানো। জোরে কন্যা সুবহানাল্লাহ। মানার মতো মান্য, কুদ্দুর মানবার কুদ্দুর তৈবা। এই ওয়াহাবি সুন্নির কাজ এখানে, এরা কিছু মানে কিছু না মান্য দেয়। আর সুন্নিরা নবীর মানার মতোই কথা কনা, মানার মতোই। এই জন্য সুন্নিরা নবীর পক্ষে বলতেই প্রস্তুত, বিপক্ষে বলতে প্রস্তুত, এমনকি কেউ বিপক্ষে বললে তা গ্রহণও করে না। আর এরা কিছু পক্ষে কর কিছু বিপক্ষেও। এরা মঠ বানায়, এটার মধ্যে এইটার ছবি তুলে রাখতো, ওই ছবি আঁকিয়া তুলে রাখতো। এই জন্য নবী বলছে ওই ধরনের যে সমস্ত কবর, এই উঁচা উঁচা কবরগুলো একদম মাটিতে মিশায় দাও, সমান করে দাও। কিন্তু আউলিয়াদের কবর বানানো, বুজুর্গদের কবরের উপর পাকা স্থাপনা করা, এটাকে উঁচা করা তো স্বয়ং রসুল পাকের সাহাবায়ে কেরামের আমল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আওয়াজ আরেকদিন করুন নাই, আজকে তো রাত হয়ে গেছে। আমরা নাকি বলি বেদাতি। সর্বপ্রথম জগতে উম্মতে মুহাম্মদের মাজার হইছে কার? আমরা নবীর কথা কয় না। তো আমরা নবীকে কি কবর দিছেন কই? বন্ধ গুরুস্থান না নিজের ঘর? কথা কয় নিজের ঘরে, নিজের ঘরে। নবীদের শান এটা মিয়া, নবীদের শান। ঘরে কবর দেওয়া হবে, কবর পাকা করা হবে। কবর ভাঙা নবীর শান নয়, কবর ভেঙে দেওয়া, সমান করে দেওয়া, গুড়িয়ে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া নবীদের জন্য, উম্মতের জন্য এটা আদব হতে। আসুন, নবীজির কবর শরীফ কোথায় হয়েছে? ঘরের ভিতরে, ঠিক না ঠিক? আচ্ছা, নবী নাদুল্লাহ নবীর জন্য মখসুস, নবীর জন্য খাস। নবীজির পাশে দুইজন ওলি আছে না? আবু বকর উমর কি সাহাবী না? এরা কি নবী না ওলি? ওলি। দুইজন ওলির মাজার তো আছে, আছে না নাই? শত শত বছর ধরে উম্মতে মুহাম্মদী আউলিয়া বুজুর্গদের মাজারের ব্যাপারে ইজমা করে চলছেন। নতুন করে সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে, মাজার বন্ধ। কথা কয়। এখন কি কোনটা নতুনটা বেদাত নাকি পুরানটা বেদাত?
নতুনটা।
তো বেদাতি এরা কো, আমরা বলি বেদাত। কথা কয়। একটা আছে সন্ডা সাহ, বন্ডা সাহ, অন্ডা সাহ, মান্ডা সাহ, মাজার বানানোর ব্যাপারে আপত্তি আছে। যে কোনো লোকের মাজার হয় না। মাজার মূলত বিল্ডিং বানানোর নাম না। বিল্ডিং বানাইলে মাজার হয় না। দেখবেন অনেক সাধুরেও কবর দিয়ে পাকা করে বিল্ডিং বানাই রাখছে, এরকম আছে না নাই? হবিগঞ্জ গেলে দেখতে পারবেন বিভিন্ন জায়গায় আছে, আছে না? অনেক হিন্দু সাধুরার কবর দিয়া ওই উঁচা কবর বানায় আবার বিল্ডিং বাল্ডিং করে রাখছে। এগুলোর নাম মাজার না। মাজার হলো যে জায়গাকে জিয়ারত করা হয়। কি করা হয়? জিয়ারত করা। হিন্দু বেটা জিয়ারত করে, এই জন্য এটাকে মাজার বলবে। দূর মিয়া, কি হিন্দুরা জিয়ারত করে? পাগল। জিয়ারত করে মুসলমান। জিয়ারত কারা করে? মুসলমান। আর এটা কইতেছি না, হিন্দুরা যে মঠ এটার ভিতরে এরা কোনো জিয়ারত করে? এরা ডুল বাল বাজা আউ মাউ করে, এরা কীর্তন এরা করে। কীর্তন হলে কি এটা জিয়ারত হয়? জিয়ারত করতে হলে উজু করতে হইব, কথা কোন ঠিক না বেঠিক? জিয়ারত হলো মুসলমানদের কাজ। তো মুসলমান শুধু কি অলির কবর জিয়ারত করে না মা বাবার কবর জিয়ারত করে? তো যেই জায়গাকে জিয়ারত করে এই জায়গার নাম কি? মাজার। এই জায়গার নাম কি? তাহলে আপনি যখন আপনার মা বাবার কবর জিয়ারত করেন, মা বাবার কবর কি? মাজার না? তো কোন কে ভেঙে তো মা বাবার কবর ভেঙে মুরে। জিয়ারতের স্থান কি বলা হয় কি? মাজার। এই জন্য সকল মুমিনের কবরই মাজার। সকল মুমিনের কবর কি? মাজার। সুতরাং মাজারের বিরুদ্ধে কথা বলার সুযোগ মানে, আর যারা বলে মাজার পূজা, এরা তো ইমানই নেই। কারণ পূজাই এক জিনিস আর মাজারও মাজার মানে জিয়ারতের জায়গা। জিয়ারত করতে কইছে কি আল্লাহর নবী, কথা কোন ঠিক না বেঠিক? জিয়ারতের কথা কে বলছেন? আল্লাহর কোরআনে পরোক্ষভাবে নবীজি হাদিসে প্রত্যক্ষভাবে বলে দিয়েছেন ফাজুরুহা, আমি তোমাদেরকে জিয়ারতের অনুমতি দিলাম। কারণ আমি যখন আমার মা বাবার ব্যাপারে দোয়া করলাম, আল্লাহ তাদের ইমানের ব্যাপারে তোমার কাছে চাই। আল্লাহ বলল নো, আপনার মা বাপ মুমিন, সুতরাং মুমিনের জন্য ক্ষমা নয়, মুমিনের কবর জিয়ারতের অনুমতি দিলাম। সুতরাং আমিও জিয়ারতের অনুমতি পাইছি, তোমরাও জিয়ারত করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তখন আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া রাসূল, আপনি বলুন আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, যেমনি ছোটবেলা আমার প্রতি দয়ালু ছিল এরকম। আপনি আপনার মা বাবাকে মুশরিক বলবেন কেন? ওরা তো ঈমানদার, ওরা পাক্কা আল্লাহর ওলি। সুতরাং আপনি তাদের জন্য জিয়ারতের দোয়া করুন। যদি নুজুলে খাস হুকমে আম হয়ে গেছে, এখন সকলের মা বাবার জন্য দোয়া করতে আমরা বলি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নুজুলে খাস নুজুল আমি তো তুমি যে বুঝেন, কারণ আপনারা তো কোরআন হাদিস বোঝার দরকার নেই। কেটা একটা গানে টান মারবো আর উল্টা পাল্টা কইয়া দৌড়ে বন্ধু যাবো, মাশাআল্লাহ টেহা দুয়া এলই যাবো, গায়ে কি গায়ের দুধ সহ বালতি সহ গায়ের উলান সহ লয়ে গেছে। কতকার পরে কিতারি কিতা গাই দইলাম তুই তো বুঝলাম না। একটা বক্তা এ যদি এক লক্ষ টাকা চায় কথা, হায় রে আফসোস। একটা লিমিট আছে, এত টাকা দিলে আচ্ছা মানুষের দরকার আছে। আলেমদের টাকা না হইলে আলেমদেরকে তো এখন সরকারে টাকা দেয় না, দেয় মাদ্রাসা মসজিদ এগুলা করতে গেলে তো আলেমরাই করবে, তো তাদের তো কিছু টাকার দরকার আছে, আছে না নাই? তাই বলে আরে বাবা এক মাহফিলে গেলে এক লাখ টাকা দিতে হবে। যাক আবার বেশি গুলি করবেন আপনি পারেন না দেখে কথা। আমরা সবাই নামাজের শুরুতে বসি, এন দোয়া করবো। তবরক আছে আপনার লেগে বিরিয়ানি আছে।